আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। সকলে জবান খুলে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালা রাসূলাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহ বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। জবান খুলে সকলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। নবীজির পিতা আবদুল্লাহ, নবীজির মাতা আমিনা, নবীজির দুদুমা হালিমা, নবীজির রওজা মদিনা। সকলে জবান খুলে বলেন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। মশরকে হুব্বে মুহাম্মদ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মতলায়ে দিওয়ানে মা মতলায়ে খুরশিদ ইশকাস সিনায়ে সোজানে মা বালাগল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। اللهم آمين। জান্নাতের বাগান থেকে জান্নাতি মানুষদেরকে নিয়ে আমি গুনাহগার তোমার রহমতের দরজায় দুখানা হাত তুলেছি আল্লাহ। হাসরের ময়দানে জাব্বার আর কাহার নামে রূপ নিয়ে তুমি যখন বিচার শুরু করবে, তোমার সামনে দাঁড়ায়া সমস্ত নবীরা নাফসি নাফসি বলে কাঁদতে থাকবে। এমন কঠিন অবস্থা হাসরে হবে, সেদিন সমস্ত নবী তার উম্মতকে ভুলে যাবে, শুধু বলবে আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। একমাত্র দরদি নবী শাফাতের কান্ডারি ইয়া রব্বি হাবলি উম্মতি বলে সেজদায় পড়ে যাবে। সেই কঠিন মুসিবতের সময় আজকের এই মাহফিলকে ওসিলা করে আমাদের সবাইকে রাসূলের উম্মতের কাতারে আল্লাহ কবুল করে নিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে জবান খোলে, আল্লাহর জিকির করতে তো শরম নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। যারা দিলে আছে আল্লাহর ভয়, করোনা কোনো ভয় নয়। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে শুধু আল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলো রে পাগল মন, লা ইলাহা ইল্লাল্লাহ বলো রে পাগল মন। মরণের কালে বুঝিতে পারিবা, মরণের কালে বুঝিতে পারিবা এই কলেমার কত গুণ। লা ইলাহা ইল্লাল্লাহ বলো রে মুমিন গণ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। আমার আল্লাহ নামের এতই দয়া, আল্লাহ নামের এতই মায়া, লুকিয়ে রাখছেন হে আল্লাহ জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলের মহব্বতে জবান খুলে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে চক দেবনগর জামে মসজিদের কমিটি কর্তৃক আয়োজিত ঈদগাহ ময়দানে তাফসিরুল কোরআন মাহফিলে আল্লাহ তাআলা যিনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত ওলামায়ে কেরাম, আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেমেরা বসেছেন, মঞ্চে উপবিষ্ট আছেন, মাগরিবের নামাজের আগে যিনারা কোরআন হাদিসের আলোকে আপনাদেরকে আলোচনা করে শোনাইছেন, আলেম সহ আজকের এই মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত সুধীজন, আমার সামনে পবিত্র সময়ে, কারণ দুইটা সময় আল্লাহর কাছে অত্যন্ত পছন্দনীয়, একটা হলো সকাল আর একটা হলো সন্ধ্যা। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরান ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। সকাল এবং সন্ধ্যা, সমস্ত সময়ের মধ্যে এই দুইটা সময় আল্লাহর কাছে অত্যন্ত পছন্দনীয়। বলেন সুবহানাল্লাহ। এই সন্ধ্যার সময় মাগরিবের নামাজের পরে আল্লাহ যিনাদেরকে সমস্ত বাধা অতিক্রম করে নফসের ধোকা থেকে, শয়তানের ধোকা থেকে আল্লাহ হেফাজত করে আজকের এই জান্নাতের বাগানে কবুল করেছেন। আমার সামনে যেনারা বসে আছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, যেনারা পর্দার অন্তরালে বসে কোরআন হাদিসের আলোচনা শুনবেন বলে নিয়ত করেছেন, পর্দার অন্তরালে যেনারা বসে বসে শুনতেছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকেও শুভেচ্ছা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। ভালো থাকা হলো দুই রকম, একটা হলো শারীরিক আর একটা হলো মানসিক। বর্তমান বাংলাদেশে আমরা শারীরিকভাবে ভালো থাকার জন্য বহু চেষ্টা করতেছি। এই যে করোনা নামক একটা ভাইরাস গোটা পৃথিবীকে যখন তাল বেতাল করে দিল, গোটা পৃথিবীর মানুষ যখন একেবারে বেকারার হয়ে গেল, ঠিক সেই সময় আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন। খুশি না বেজার? বর্তমান সরকার করোনা ভাইরাস থেকে যেন আমরা বাঁচি এই জন্য ভ্যাকসিন, টিকা আমদানি করেছেন। সরকারও চাচ্ছে আমরা ভালো থাকি, আমরাও নিজেরাও চাই সুস্থ থাকি। জোরে কোন ঠিক কিনা? এটার নাম হলো শারীরিক সুস্থতা। আর একটা হলো মানসিক সুস্থতা। এই মানসিক সুস্থতার জন্য বাংলাদেশের সরকারও তেমন গুরুত্ব দেয় না, আমাদেরও তেমন খুব একটা গুরুত্ব নেই। তবে বর্তমান এশিয়া মহাদেশের মধ্যে বড় একটা মানসিক হাসপাতাল আছে, যাকে আমরা বলি পাগলা গারদ। দূরে বলেন কি বলি? পাগলা গারদ। কোন জায়গায় আছে? সবাই জানে, পাবনায় আছে। ওখানে আমি মাঝে মধ্যে পাবনা ওয়াজ করলে ওখানে দেখতে যাই যে আসলে পাগলেরা কেমন মানুষ। তো ওনাদেরকে দেখে আমার যতটুকু আইডিয়া হয়েছে যে ওনারা শুধু একা পাগল না, আমরাও পাগল। কেউ না কেউ কোনো কিছুর মহব্বতে পাগল আমরা দুনিয়াতে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেছেন, আলা ইন্না জাসাদিন ফি মুজগাতান ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব।
প্রত্যেকটা মানুষের দেহের ভিতরে, আমরা তো শারীরিকভাবে সুস্থ আছি, ঠিক কিনা বলেন? রাসূল বলেছেন প্রত্যেকটা দেহের ভিতরে এক টুকরা গোস্ত আছে। এই গোস্তের টুকরা যখন ভালো থাকে তখন মানুষগুলো ভালো থাকে, আর গোস্তের টুকরা যদি নষ্ট হয়ে যায় মানুষগুলো খারাপ হয়ে যায়। তা আমরা তো শারীরিকভাবে সকলে আলহামদুলিল্লাহ, মনের খবর কি? আমাদের মনের খবর আলহামদুলিল্লাহ? আসলে আমার মনের খবর তো আমরা জানি না, যার কারণে না বুঝে অনেকে আলহামদুলিল্লাহ বলতেছেন। বর্তমান বাংলাদেশে যে পরিবেশ চলতেছে, এই পরিবেশে মুসলমানের মন কোনো সময় ভালো থাকতে পারে না। শব্দটা আপনারা বলেন, পারে? কেন পারে না? কারণ আবাদপুর হাটের কোনো বিধি নিষেধ নাই। জোরে কোন কথা ঠিক কিনা? কোনো বিধি নিষেধ আছে? আমাদের বগুড়া জেলার মধ্যে সবচাইতে বড় হাট হলো ধাপের হাট, যেখানে কোনো বিধি নিষেধ নাই। কিন্তু যে কোরআনের কারণে মানুষের মন ভালো থাকবে, সেই কোরআনের মাহফিলে সরকার কর্তৃক কিছু নিয়ম কানুন আছে না নাই? জোরে কোন আছে না নাই? আমাদেরকে বলা হয়েছে যেখানে ওয়াজ করতে যাবেন অন্তত বক্তা সহ সমস্ত শ্রোতাদেরকে মাস্ক ব্যবহার করা লাগবে। কি ব্যবহার করা লাগবে? মাস্ক। আমাকে ডেকেছিল বগুড়া জেলার ডাক্তারেরা, ডেকে বলেছে হুজুর আপনি তো ওয়াজ করতে যাবেন, তবে কমিটিদের বলবেন যে প্রত্যেকটা যারা ওয়াজ শুনতে আসবে তাদেরকে মাস্ক দিতে হবে। কি দিতে লাগবে? মাস্ক। আর দুই নম্বর শর্ত হলো স্বাস্থ্যবিধি মেনে বসা লাগবে। স্বাস্থ্যবিধি বোঝেন আপনারা? আপনার কাছে কাউকে কাজ হবে না, অন্তত এক ফুট ফাঁকে ফাঁকে বসতে হবে। এই দুইটা শর্ত প্রথম দেওয়া হয়েছে। তো মাশাআল্লাহ বক্তারও মুকুট নাই, আপনাদেরও মুকুট কি নাই? মাস্ক নাই। আর সন্ধ্যার মাহফিলে স্বাস্থ্যবিধি মানা খুব কঠিন। এখন তো আপনারা দেখতেছেন এই কয় লোক, দেখবেন আধ ঘন্টা পরে এমন অবস্থা হয়ে গেছে যে খালি বলা লাগবে চাপেন চাপেন, জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে দুইটার একটাও মানা কি কয় সম্ভব হচ্ছে? এখন যদি প্রশাসনের লোক আসে যে কোনো মুহূর্তে মাহফিল বানচাল করে দিতে পারে, কারণ কোরআনের মাহফিলের কিছু বিধিনিষেধ আছে, জোরে কোন আছে না নাই? কিন্তু আবাদপুর হাটে কথা কয় না কেন? ধাপের হাটে, শহরে বন্দরে কোনো জায়গায় নাই। তো এখন নব্বই ভাগ মুসলমানের দেশে সব কিছুই চলবে, কিন্তু কোরআনের মাহফিলে বিধিনিষেধ মানা লাগবে। এই কারণে মুসলমানের মন কোনো সময় ভালো থাকতে পারে না। এখন বলেন মানসিকভাবে আপনার কেমন আছেন?
কের খালি আলহামদুলিল্লাহ বলা যায়, নাউজুবিল্লাহ কওয়া যায় না। যেখানে আলহামদুলিল্লাহ চলে না সেখানে কি বলা লাগে? আর একটা বলা লাগে ইন্না লিল্লাহ। কি বলা লাগে? ইজা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলেছেন যখন তোমাদের উপরে কোনো বিপদ আপদ মুসিবত আসবে তখন কলু, তোমরা বলবে ইন্না লিল্লাহ। তাহলে কোরআনের মাহফিলে বিধিনিষেধ, এটা কি রহমত না বিপদ? কথা কয় না। তাহলে কি বলবেন? আলহামদুলিল্লাহ, ইন্না লিল্লাহ। এখন বলেন আপনাদের মনের খবর কি? সবাই বলেন কি মন কারো ভালো আছে নাকি? না, শারীরিকভাবে আমরা ভালো আছি। আমাদের করোনা থেকে বাঁচানোর জন্য ভ্যাকসিন আইছে, টিকা আইছে। ধরে কোন কি আইছে? আপনারা কেউ টিকা দিছেন? দেন নাই? আপনি দিছেন? মাশাআল্লাহ। যারা টিকা দিছেন মাশাআল্লাহ, আর যারা দেননি তারা সুবহানাল্লাহ। আমি কি বললাম? যারা টিকা দিছেন তারা কি মাশাআল্লাহ, আর যারা দেয়নি তারা কি? আর টিকার চিন্তা যাদের মনের মধ্যে নাই তারা হলো আলহামদুলিল্লাহ। এখন আপনারা কোনটার মধ্যে থাকবেন? মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমি কিন্তু টিকা দেওয়ার বিরুদ্ধে বলি নাই। এখন সরকার যদি আমার বিরুদ্ধে কেস করে যে আমরা ভারত থেকে ভ্যাকসিন আমদানি করলাম আর এই বক্তা ভ্যাকসিনের বিরুদ্ধে ওয়াজ করলো, আমি কি ভ্যাকসিনের বিরুদ্ধে করছি? যারা দিছে তারা মাশাআল্লাহ, এটা আপনারা আগামীকাল বলবেন। যারা দিছে তারা কি, যারা দিচ্ছে না তারা কি সুবহানাল্লাহ। আর যার মনের মধ্যে টিকা দেওয়ার চিন্তাই নাই সে হচ্ছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনারা ওই যে ওই আপনারা যারা দাঁড়িয়ে আছেন আপনারা বসেন, বসেন। এটা রজব চাঁদ। কি চাঁদ? রজব মাস। এই রজব চাঁদকে খেয়াল করে আমি আপনাদের সামনে ছোট্ট একটা সূরা, সূরা কাউসার নিয়ে আলোচনা করব। এই জন্য সকলে বসেন বাবা, বসেন। আসার পরে এখানে দাঁড়িয়ে থাকা যাবে না, বসা লাগবে। আর বসার সময় চেপে চেপে বসেন, স্বাস্থ্যবিধি মানা দরকার। আপনারা বলেন তো, আমরা যখন কোনো কাউকে মোবাইল করি তখন মোবাইল করলে প্রথম আপনি সকালে কাউকে মোবাইল করবেন, দেখবেন মোবাইলে তার সঙ্গে কল ঢোকার আগে একটা মেয়ে মানুষ কথা কয়। শুনছেন আপনারা? শুনছেন? যারা মোবাইল ব্যবহার করেন, সে মেয়ে মানুষ কিন্তু সুন্দর করে একটা ওয়াজ করে। পুরুষ মানুষের জন্য মেয়ে মানুষের কণ্ঠ শোনা, এটা কি সগিরা গুনাহ না কবিরা গুনাহ?
কথা কয় না। আমি যে ওয়াজ করতেছি মেয়েরা কিন্তু শুনতে পারবে, মানে পুরুষ মানুষের কণ্ঠ মেয়েরা শুনলে কোনো সমস্যা নাই, কিন্তু মেয়েরা যদি ওয়াজ করে আপনারা কি শুনতে পারবেন? কথা কয় না, শুনতে পারবেন? শোনা জায়েজ না হারাম? তাহলে মোবাইলে যখন আপনি কল করতেছেন তখন একটা মেয়ে মানুষ আপনাকে ওয়াজ করতেছে যে আপনি যখন ঘরের বাইরে যাবেন তখন মাস্ক ব্যবহার করবেন। করে কি করে না? তো ঘরের বাইরে যখন যাবেন মাস্ক ব্যবহার করবেন, কিন্তু ঘরের ভিতরে যখন থাকবেন, মেয়ে মানুষকে কোনোদিন কইছে যে মাস্ক ব্যবহার করবেন? কথা কয় না। শুনছেন আপনারা কোনোদিন যে সব অবস্থায় মাস্ক ব্যবহার করবেন, ভাত খাওয়ার সময় মাস্ক ব্যবহার করবেন কি না খোলা লাগবে? উজু করার সময়, এ কথা কন না কেন, উজু করার সময় না সব সময়? মেয়েটা কিন্তু বলেছে ঘরের বাহিরে যখন যাবেন তখন মাস্ক পরবেন। কি জন্য পরবেন? এই যে আপনি রাস্তাঘাটে চলতেছেন, মোটর সাইকেল গেল, একটা অটো ভ্যান গেল, একটু ধুলাবালি উঠলো, উঠলো কি উঠলো না? সে ধুলাবালি আপনার নাকে মুখে ঢুকলো। যাদের টান ব্যারাম আছে, এজমা আছে, তাদের জন্য অত্যন্ত ক্ষতিকর। এজন্য মুখে মাস্ক থাকলে ওই সকল জীবাণু থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে, বলেন সুবহানাল্লাহ। কিন্তু ঘরের মধ্যে কি ধুলাবালু ওড়ে? আপনারা বলেন তো কোরআনের মাহফিল এটা কি ঘরের চাইতে খারাপ? এ জোরে কোন, ঘরের চাইতে ভালো না খারাপ? তো এখানে যতক্ষণ থাকবেন ততক্ষণ মাস্ক ব্যবহার করা লাগবে না। যেখানে আল্লাহ তাআলা অবারিত রহমত বর্ষণ করেন, হাদিস শরীফে রয়েছে, যেখানে আল্লাহর জিকির হয়, যেখানে আল্লাহর আলোচনা হয়, যেখানে কোরআন তেলাওয়াত হয়, ওই জায়গা দুনিয়ার সাধারণ কোনো জায়গা নয়। ওই জায়গাকে বলা হয়েছে রিয়াজুল জান্নাহ। রিয়াজুল জান্নাহ মানে বেহেশতের টুকরা। তাহলে করোনার যতই পাওয়ার থাক, এই বেহেশতের টুকরার মধ্যে ঢুকতে পারবে? আপনারা কোন এখানে আশেপাশে ফেরেশতা আছে না নাই? করোনা লাত্তি দিয়ে সরে দেবে, এই খবরদার, এই জান্নাতের বাগানের মধ্যে কোনো গজব ঢোকার পারমিশন নাই। তাহলে মাশাআল্লাহ এখানে আমরা যারা আছি আমাদের জন্য কোনো মাস্কের দরকার নাই। আবার যখন মাহফিল শেষ হবে তখন আপনারা মুখে মাস্ক পরে যাবেন। রাস্তাঘাটে কোনো সময় খালি মুখে থাকবেন না, মাস্ক পরবেন। এটা হলো সরকারি আইন। এখন আসেন, তার চাচাকে কলেমার দাওয়াত দিচ্ছেন, নাম তার আবু তালেব। জোরে কোন নাম কি? নবুয়ত পাওয়ার পর থেকে নবী সবসময় চাচার দেখা হলেই বলেন, চাচা কলমা পড়ে মুসলমান হয়ে যান। চাচা একই কথা বলে, না, বাপদাদার ধর্ম ত্যাগ করব না, বাপদাদার ধর্ম কি করব না, ত্যাগ করব না। যখন আবু তালেব মৃত্যুর বিছানায় পড়ে গেল, মৃত্যুর বিছানায় পড়ে গেছে মানে আর ওঠার কোনো শক্তি নাই। ওই সময় আল্লাহ নবী বলেন, চাচা শুধু একটা বারের জন্য বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আপনার হাতটা ধরে জান্নাতের দরজায় পৌঁছায় দিব।
তাহলে চিন্তা করে দেখেন, আমাদের হাত ধরে জান্নাতের দরজায় পৌঁছানোর ক্ষমতা কার? আল্লাহর না। আল্লাহ সে হাত ধরবে আমাকে। মনের ঘরে তালা দিয়া চাবি নিয়া আছেন সাই, আমি অধম সাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। আমার দুই কান্দে দুই মোহরি লেখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে টাকা পয়সার নাই কারবার। সবাই বলেন আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জাবিন্দার। এই জাবিন্দার কে? আল্লাহ রাসূল। জাবিন্দার কে? আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আল্লাহর সামনে দাঁড়ানোর মতন কোনো শক্তি কারো নাই। সেই সময় আমাদের নবী আমাদের জন্য ওকালতি করবেন, আমাদের জন্য বারিস্টার হবেন, আমাদের জন্য আল্লাহর কাছে জামিন নিয়ে আমাদেরকে জান্নাতের দরজা পর্যন্ত পৌঁছায় দিবে। এত বড় কথা যখন নবী তার চাচারে কইলেন, চাচা উত্তর কি দিল? যে মরেই যখন যাচ্ছি বাবা, বাপদাদার ধর্ম ছাড়বো না। এ কথার দ্বারা প্রমাণ হয়ে গেল অন্য কোনো ধর্মে জন্ম নিয়ে মুসলমান হওয়া খুব কঠিন। কারণ যে যে ধর্মে জন্ম নেয় মনে করে তার ধর্মই ঠিক। জোরে কোন কথা ঠিক কিনা? একটা হিন্দুকে বলবেন কে আমারটাই ঠিক, একটা ইহুদিকে বলবেন কে আমারটাই ঠিক, খ্রিস্টানকে বলবেন কে অরটাই ঠিক। এখন যারটা যাই যদি ঠিক বলে তাহলে কি ঠিক? তাহলে কি ঠিক? যিনি ধর্মের মালিক তিনি কে? আল্লাহ। জোরে কোন ধর্মের মালিক কে? সে আল্লাহ যদি বলেন ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালাই ইউকবালা মিনহু, আমি ধর্মের মালিক আল্লাহ বলে দিলাম, ইসলাম ছাড়া কেউ যদি অন্য ধর্ম গ্রহণ করে লা ইউকবালা মিনহু, সেইটা কবুল করা হবে না। এ কথার দ্বারা কি বুঝলেন আপনারা? ধর্ম কয়টা? আরো জোরে। যারা বলতেছেন না তারা কি অন্য ধর্ম বিশ্বাস করেন নাকি? এখানে ফেরেশতা আছে না নাই? আচ্ছা, ফেরেশতা তো একটু উপরে আছে, কিন্তু আপনার দুই কান্দে দুটা ফেরেশতা আছে না নাই? ওরা কি বসে আছে? বসে থাকবে? তাহলে যখনই মুখ খুলবেন আপনার ডান কান্দের ফেরেশতা আপনার নামে লিখবে ইমানদার, ইমানদার, ইমানদার। জোরে কোন সুবহানাল্লাহ। আর যদি মুখ বন্ধ করে থাকেন, যদি মুখ বন্ধ করে থাকেন, জবান আছে তারপরে মুখ বন্ধ, ফেরেশতারা কলম কামড়াবে আর বলবে আল্লাহ এ তো জবান খোলে না, কি লিখব? আল্লাহ বলবেন, অমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি অবিল ইয়াউমিল আখিরি ওমা হুম বিমুমিনিন। ও যতই বলুক আমি আল্লাহ বিশ্বাস করি, আখিরাতকে বিশ্বাস করি, আমি আল্লাহ বলতেছি, যারা জবান খোলে না, মুখ বন্ধ করে বসে থাকে, ওরা মুমিন নয়, ওরা মুমিন নয়, ওরা মুমিন নয়। ফেরেশতা বলে, আল্লাহ তাহলে এরা কি? আল্লাহ বলেন, এরা হলো মুনাফিক। এখন যারা জবান বন্ধ করে আছেন, আপনি নিজের বিবেককেই প্রশ্ন করেন, আপনি কার মধ্যে গেছেন? এই মুসলমানের সন্তানেরা, খালি বাংলাদেশের জবান না খোলার জন্যে বাতিল আমাদের মাথার উপরে চেপে বসে আছে। জোরে কোন কথা ঠিক কিনা? খালি জবান বন্ধ থাকার কারণে, খালি জবান বন্ধ দেখে তিরিশ টাকার কেজি পেঁয়াজ তিনশো টাকা গেছে, খালি জবান বন্ধ, মানুষ আর কথা কয় না। একেবারে এত দাম হচ্ছে পেঁয়াজের, কিছু একটা করা হোক, জেলত যাবেন, দরকার হলে পেঁয়াজ খান না, তাও ভালো, কিন্তু জবান খোলেন না। আজকে আমাদের অবস্থা হয়েছে তাই। সব জায়গায় কি জবান বন্ধ রাখলে হবে? এখানে ফেরেশতারা আছে না নাই? আল্লাহ কেন পাঠাইছে? আল্লাহ তো সব দেখতেছে আমাদেরকে, আবার ফেরেশতা করে দেখার জন্য কেন পাঠাইছে? ফেরেশতাদেরকে শাহাদাত সাক্ষী দেওয়ার জন্য পাঠাইছে। মাহফিলের মধ্যে বসে কারা জবান খোলে, কারা খোলে না, কারা কোরআনের পক্ষে, কারা বিপক্ষে, ওখানে গিয়ে তোমরা দেখে আসো, তোমরাই হচ্ছে সাক্ষী। জোরে কোন সুবহানাল্লাহ। যে আল্লাহ দয়া করে রহম করে আমাদেরকে বিশ্ব নবীর উম্মত হিসাবে কবুল করেছেন, খুশি না বেজার? তাহলে জবান খোলে আর একবার বলে আলহামদুলিল্লাহ। যে কোরআন থেকে আপনারা ওয়াজ শুনবেন, এ কোরআনের মধ্যে কোনো ভেজাল নাই। কোরআন ছাড়া যত কিতাব আছে সবগুলোর মধ্যে ভেজাল আছে।